এই বন্ধুরা, এখন এমন টাইম এসে গেছে, কেউ খালি আমার কোনো ক্ষতি করে কাউকে কিছু বলা যাবে না, বললে পরে হয়ে যাব খারাপ। আর যে ক্ষতি করবে তাকে খালি কিছু বলো, তার বন্ধু বান্ধবরা আগেই উঠে চলে আসবে, না ও কিছু করেনি, অমুক করেনি, তমুক করেনি, কেন ভিডিও ছাড়ছো ফেসবুকে ইউটিউবে, অনেক কিছু ধারণা, মানে কেন ছাড়বে ওর নামে, ও আমার ক্ষতি করছে, উল্টা সিধা বলছে, উল্টা অপমান করছে, গায়ে হাত তুলে দিচ্ছে, তখন সে বন্ধুগুলো দেখছে না যে অন্যায়টা ও কী করছে। আর ফেসবুকে ইউটিউবে দিলেই দোষ। বন্ধুগুলো এত ভদ্র, কী বলবো, ওদের সামনে খারাপ করছে তখন ওকে বলছে না যে তুই এটা ভুল করছিস বা কিছু। মানে বন্ধু যে হয় কি বলবো, এরকম বন্ধু থাকার থেকে না থাকাই মনে করি আমি কারো লাইফে। আর ও বন্ধুদের জন্যই ফাঁসছে নিজে করে, কারণ ও আমার ক্ষতি করেছে, ওর বন্ধুরা সেটা জানে না, কিন্তু ক্ষতি করার পরেও ও যে ক্ষতিগুলো করছে সেটাতে ওর বন্ধুরা ওকে সাহায্য করছে, কিন্তু বন্ধুরা জানে না ও আমার কি ক্ষতি করেছে। কি আর বলবো, মানে এই টাইপের বন্ধুরা যে এত ক্ষতি করছে ওর আরও, মানে তাদের কি বলে বোঝাবো। হাই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই, ভালো থেকো, বাই বাই।